ও, সুন্দর মাছ। কত এই বাগা পুরা ইয়ে?
টাকা 200 টাকা।
200 টাকা। 200 টাকা এটা মাছ। কোন জায়গার মাছ এটা?
দেও বড় ওরে।
বড় হাওরের মাছ বলছেন। আনছেন কোন সময়?
সকালে আনছি।
সকালে আনছেন। আরো আছে, thank you. এর পাশে দেখুন আরো মাছ বিক্রি হচ্ছে, এই পাশে দেখাই আপনাদেরকে দর্শক। ভালো নেই? হ্যাঁ হ্যাঁ, মাছ নিয়ে আসছে উনি, অনেক সুন্দর মাছ। এগুলো হচ্ছে পুঁটি কই, ছোট ছোট পুঁটি কই। এগুলো কোন জায়গা থেকে আনছেন ভাই?
এটা ভাই হাওর থেকে হয়েছে।
হাওর থেকে আনছেন। কত করে এটা বাগা?
বাঘা ভাই ওইটা আছে আপনার ওই যে 250, ওইটা 150, এটা 200, এটা 250 ভাই।
এটা 100, 250,
বিক্রি করা লাগবে 200 টাকা। এটা হইলো গিয়া 200 টাকা, এটা 150 টাকা।
200, 150 টাকা, 150 টাকা, মানে 100 টাকা হইলে বেশি লিবা। আচ্ছা, আর সেলা কত?
সেলা ভাই কেজি 600 টাকা,
সেলা কেজি 600 টাকা। আচ্ছা, ওই যে আরো মাছ আছে।
আর পাট নিলে 500 টাকা।
আচ্ছা, এই পাশেও দেখুন অনেক সুন্দর সুন্দর মাছ। ইসা মাছ, ইসা মাছ কত করে বাবা ইসা?
মানে 500 টাকা কেজি।
500 টাকা কেজি। এটা কোন জায়গার ইসা? হ্যাঁ,
মনপুর হইছা হাওরে।
হাওরের নি? হাওরের ইসা 500 টাকা কেজি। কি সুন্দর চিংড়ি মাছ দেখছেন, 500 টাকা কেজি। অনেক মানুষ। আর এইদিকে পুঁটি আছে, ঠিক আছে, সবই হাওরের মাছ। এগুলা কত?
সবগুলো 400।
সবগুলা 400 টাকা। এক কেজি হবে নাকি? এক কেজির বেশি হবে। 400 টাকা। এগুলো এই মুহূর্তের মধ্যে বিক্রি হয়ে যাবে সব।
এই মুহূর্তে বিক্রি হয়ে যাবে। এই মুহূর্তে বিক্রি হয়ে যাবে। এখানে কেজি কত মাছ ধরে? অনেক মাছ, অনেক মাছ, অনেক মাছ।
500 টাকা কেজি, 500 টাকা করে কেজি চিংড়ি, হাওরের চিংড়ি। দেখুন আরেকবার জেতা চিংড়ি, ওই যে জেতা চিংড়ি দেখুন, জেতা চিংড়ি।
হাওরের চিংড়ি, যেটা চিংড়ি কন্ট্রোল রেটে বিক্রি হচ্ছে। আমরা আরেকটু সামনে যাব, দেখাই আপনাদেরকে। বাজার এখন ছোট হয়ে গেছে, এই পাশে বিল্ডিং হয়ে গেছে, মানে বাজার ছোট হয়ে গেছে। এই ভাই বিক্রি করতেছেন, উনিও চিংড়ি বিক্রি করতেছেন। চিংড়ি কত করে ভাই? 500 টাকা।
তুমি আরে আর ছাড়ি দিবেন।
আচ্ছা, আর কিতা আনছেন আজকে? আর কিছু নাই,
আসিল
বাইং আছে লাল বড়।
বেশি লাগছে? ও আচ্ছা, সকালে আমার আসতে দেরি হয়ে গেছে। ইচা কত করে বেচরা? 500 টাকা ইচা। আচ্ছা, বৃষ্টি লেগে আগে যাইতে দেরি হয়ে গেছে, অনেক বৃষ্টি, ঘর থেকে বেরোতে পারি নাই, ঝুম বৃষ্টি গতকাল রাত থেকে। হ্যাঁ আসি আসি, দেখি আরেকটু দেখি। এখানটা কত করি ভাই? 200 টাকা। 200 টাকা থাল, 200 টাকা। এই পাশে দেখাই আপনাদেরকে, এই পাশে দেখুন এই যে পাঁচমিশালি আছে। পাঁচমিশালি কত ভাই?
কেজি 300 টাকা, বাঘ নিলে 300।
কেজি 300, ভাগা 300। কেজি 300, ভাগা 300, মানে এই পুরোটাই 300 টাকা। পাঁচমিশালি কিতা কিতা আছে
বেড়া আছে, কই আছে, ফুটি আছে, চেং আছে, শিং আছে।
শুনলেন দর্শক, কি কি আছে ভ্যারাইটিস মাছ। 300 টাকা, এগুলা কেজি 300 টাকা। সুন্দর মাছ, হাওরের মাছ। মলা কত করি?
কেজি নিলে 250,
মেলা মলা কেজি 250, বাগা 200, কেজি 250, বাগা 200।
বাঘ 200।
সুন্দর মাছ। আমরা আরেকটু এই পাশে দেখি, এই পাশেও দেখুন, এই পাশেও মলা আছে, চিংড়ি আছে সবারই। এগুলো কত করি ভাই?
300 টাকা।
300 টাকা। ও পুরা বাগা 1 কেজির বেশি হইব না? 1 কেজির বেশি, 300 টাকা। আর চিংড়ি মাছ কত করি?
একবারে 500 টাকা।
একবারে 500 টাকা চিংড়ি। খুব সুন্দর সুন্দর মাছ, একবারে 500 টাকা চিংড়ি মাছ। দর্শক দেখতেছেন হাওরের মাছ, আজকে সব মাছ বিক্রি হয়ে গেছে, আমি আসতে দেরি হয়ে গেছে। এই যে এই পাশে দেখুন বিক্রি হয়ে গেছে সবাই। ভাই মাছ কেটে শেষ নি? আজকে গেছিলেন না মাখাজি? হ্যাঁ জানি না, আমি গেছি না, যাইতাম আসলাম, বৃষ্টি লাগিয়ে যেতাম পারছি না। একটু দেখি, এই যে দেখি ওনারা কি নিয়ে আসছে। এই দেখুন, এই যে সুন্দর মাছ। ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালো? আচ্ছা, এগুনটা কত করিয়া?
সবজি 500 ভাই।
সব তিন 500।
ও স্যার, ও স্যার,
ও, সব তিন 500।
এখানে দেখুন কই আছে, পুঁটি আছে, মেনি আছে, বিভিন্ন ধরনের মাছ। সবগুলো মাছ 500 টাকা। বাহ, সুন্দর মাছ, সবগুলো মাছ 500, চমৎকার। এখানে আছে দেখুন বিভিন্ন ধরনের মাছ, অনেক সুন্দর মাছ। এদিকে আবার চিংড়ি আছে। চিংড়ি কত করে বেচলা?
600 টাকা।
600 টাকা। সবাই 500 টাকা বেচেন, আপনি 600 টাকা নিন।
আমার এটা হলো বড় হিসাব দিয়ে বড়টা
আপনার এটা বড় ইসা, কোথার লাগি 600 টাকা। ওইটা খাটল বেশি ইসা, খাটল বেশি ইসা। এটা কত করিয়া?
এটা কালিয়া 350 টাকা কালিয়ারা।
350 টাকা কেজি কালিয়ারা। আচ্ছা, চিংড়ি মাছ আজকে বাজারে বেশি।
আর
আর একটু দেখি এই পাশে দেখি, এই পাশে চিংড়ি মাছ। এগুলো কত করে বেচতা? 600 সব কিন, সব কিন 600 টাকা। একটা শোল মাছও আছে, সবগুলো 600 টাকা। এখানে শিং আছে, ট্যাংরা আছে, পুঁটি আছে, মেনি আছে, চাপ, কালিয়ারা। কালিয়ারা কই? শিং আছে, 600 টাকা সবগুলা। এটা দেখি, এখানটা কত ভাই? 500 টাকা।
কেজি 600।
ও, এটা কেজি 500।
ওটা কেজি 500।
আর মোলা কত?
বাবা 200 হয়ে যাবে না, 300 না 200 বেশি।
মোলা 200 টাকা,
নিবি
200 টাকা মোলা।
তাহলে আপনিও জেলা নিচে জানি।
দেখুন দর্শক, অনেক ক্রেতা, বৃষ্টি কমে ক্রেতারা আসতেছেন, কিন্তু তার আগে অনেক ক্রেতা ছিলেন, বিক্রি হয়ে গেছে। 200 টাকা করে বিক্রি হচ্ছে, 200 টাকা করে বিক্রি করে ফেলতেছে মলা।
কেজি কত? কেজি 250।
কেজি 250 টাকা, ভাগা 200 টাকা। আর একটু সামনে যাব,
কেজি কত বা? কেজি কত দিবা?
একটু ওদিকে। এই হচ্ছে পুরো বাজারটা। হাওরের মাছ দেখাই, এই যে এই পাশে দেখাই সুন্দর মাছ। ভাই আসসালামু আলাইকুম, কত বেচা এখন?
এগুলো তো বেশি ভাই 600 টাকা।
600 টাকা দাম চাইরা।
600, 600। জি না, দাম 1000 টাকা, 600 বেশি।
আচ্ছা, দাম 1000 চাইরা, 600 টাকা বেচবা। আচ্ছা, এগুন কি? এগুন কার?
গাঙ্গের মাছ লইয়া ও মাছ।
ওগুন কার? ওই যে ওগুনটা কার?
এরা যাইয়া এরা মারিয়াইছে ওই সুরমা নদীর মাছ।
কোন জায়গা খেয়ে আপনি আনছেন? প্রত্যেকে ধরছেন, মানে ধরছেন কোন জায়গা থেকে?
নদীটা কি? নদীটা সুরমা নদীতে।
সুরমা নদী থেকে। আচ্ছা, কোন সময় ধরলা? সকালে আসলাম। সকালে গেছলা, ধরে নিয়ে আইছেন। এখন বেচতা কত হইলে বেচবা? ও ওটা কত?
ওখানটা কত হইল গা?
সকলটি নি?
হয়।
সকলটি 3500 লাগে।
3500। এগুলো কিতা আছে? ইলিশ,
ইলিশ আছে, মির্গা আছে, এটা
ইলিশ, মৃগা, কালীবাউস।
মির্গা,
ইলিশ আছে, মৃগেল আছে, রিটা আছে, কালীবাউস আছে।
মির্গা,
কত চাইলা? 3.5, 3500। আর এগুনটা কত?
কোনটা 2500 হয়ে যায়।
2500 টাকা। আপনি বেচবা নি না কেউ কাছে বেচিয়া দিবা গিয়া?
বেসমা আমিও।
আপনিও বেচবা?
তোমারে মাছও দেখাইতে তো দুটো হইতে না।
আচ্ছা, উনি ধরে নিয়ে আসছে সুরমা নদী থেকে, এখন উনি বিক্রি করবে, এখানে বিক্রি করে যাবে। সুন্দর মাছ দর্শক, অনেক সুন্দর মাছ, সুরমা নদীর মাছ।
আছে আমার ভাই আছে বড় ভাই, বড় ভাই।
প্রত্যেকদিন যাননি ভাই মাছ ধরার? প্রত্যেকদিনও যাইনি। সুরমা নদীর মাছ ধরে নিয়ে আসছে। ওই পাশেও দেখুন মাছ আছে, অনেক মাছ।
বেশি দাম আমি কই তোমারে
আমরা আরেকটু দেখাই, মানুষ দেখুন, অনেক মানুষ। আজকে হাটবার, অনেক মানুষ আসছেন। ওইদিকে দেখুন ভিড়, কিরকম ভিড় দেখুন। ওখানটা কত ভাই? 600 টাকা। আর এগুলা 100 টাকা, মাত্র 100 টাকা। 100 টাকা ছোট মাছ, এই প্লেট 100 টাকা মাছ। এই পাশে দেখুন কি নিয়ে আসে দেখি, অনেক ভিড়। বোয়াল আছে, বোয়াল, আইড় আর হচ্ছে পলি মাছ। টাকা একটু দেখি, আইড়গুলা কত ভাই? আইড়গুলা কত?
2500 ভাই, 2500।
2500 সবগুলা।
সব।
নদীর গুলো আইড় করছে। কোন জায়গায় মাছ?
সুরমা নদীর মাছ।
সুরমা নদীর মাছ। কোন আনছে কোন থেকে ধরিয়া?
ও তো ওখান লই আইছি।
মানে এইমাত্র নিয়ে আসছে, এইমাত্র নিয়ে আসছে সুরমা নদী থেকে ধরে।
জি।
এই আইড়গুলা 2500 টাকা চাচ্ছে উনি। আইড়। আর এই ফলি কত? হ্যাঁ, কত করি? 1500 টাকা। আর বোয়াল কত করে গেছে এটা?
বল 2000 টাকা পিস।
2000 টাকা। বোয়াল কিটা নদীর নি?
জি নদী সব
সব নদীর? বোয়ালও নদীর। কালা কালা লাগে ভাই, এটা ইন্ডিয়ান বোয়ালের মতো লাগে।
জিতা রয়েছে তো।
জিতা বোয়াল,
জি, এলাই খালা লাগে।
ও জেতা বোয়াল বলতেছে, তো মারা গেছে একটু আগে। বোয়াল কত বললে?
বল 2000 টাকা পিস।
2000 টাকা পিস। একটা কত হইব ওজন? 2.5 কেজি হবে একটা। 2000 টাকা, 2.5 কেজি হবে পিস।
মানুষ। আমরা আর একটু সামনে যাই দর্শক, সামনে যাই। গ্রামে অনেক জমজমাট বাজার। এখানে একটু দেশি মাছ দেখায় আপনাদেরকে দর্শক, এগুলো একটু দেশি মাছ। এগুলো কত করি ভাই? জি?
180 টাকা করবি।
আর এগুনটা কত করিয়া?
এখন 250 দিল।
250 টাকা। আর এগুলো কত? 50 টাকা।
150, 150।
বেশি বললা তো। এগুলো 250 হইলে তো এগুলো 50 টাকা হওয়ার কথা।
তাহলে তোমার ছবি দেখলে ইলা অবস্থা যে দাম আর ছবি দেখলে কাস্টমার পাগল যাইব কমেন্ট করে।
হ্যাঁ, তুমি তো কইরা কত করে দাম?
তো কইছি 250 আর 150।
হ্যাঁ, আসল দামটা কত? আসলে 250 বেচবা নি এখন।
বেশি মুখ তোমার একদম না, অন্য কাস্টমার হলে বেশি।
হ্যাঁ।
আইবো দেখে অন্য কাস্টমার হলে বেশি তোমার।
ওই।